নমস্কার, আমি রিঙ্কু বিশ্বাস। আমার চ্যানেল অ্যাস্ট্রোনোভাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের জ্যোতিষ আলোচনা। আজকের আলোচনায় থাকছে কন্যা রাশির এপ্রিল মাস মাসিক রাশিফল। যাদের কন্যা রাশি, যাদের কন্যা লগ্ন, উভয়ের জন্যই আজকের আলোচনা। আজকের আলোচনায় থাকবে কন্যা রাশির এপ্রিল মাস কেমন যাবে, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, কেমন হবে তাদের শিক্ষা জীবন, কেমন থাকবে কর্মজীবন এবং অর্থজীবন, সবটাই আজকের আলোচনায় থাকছে। আপনারা আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন এবং ভিডিওটি পুরোটা দেখুন। এবার আসি মূল আলোচনায়। প্রথমেই আমাদের জানতে হবে এপ্রিল মাসের রাশিফল জানতে গেলে গ্রহদের অবস্থান, যেই সোলার সিস্টেমে আমরা অবস্থান করি সেই সোলার সিস্টেমে গ্রহদের অবস্থান কি আছে এপ্রিল মাসে কন্যা রাশির জন্য। লগ্নে কেতু, সপ্তমে রবি, শনি, শুক্র, বুধ এবং রাহু, পঞ্চগ্রহ যোগ। দশমে মঙ্গল, যেটা আপনার মিথুন রাশিতে অবস্থান করছে, আপনার দশম ভাব, সেখানে থাকছে মঙ্গল। নবমে থাকছে বৃহস্পতি, আর এই মঙ্গল 3 এপ্রিল গোচর করবে একাদশে এবং সেখানে সে নিচস্থ থাকছে। বুধ মার্গী হবে 7ই এপ্রিল, আর 13ই এপ্রিল মার্গী হবে শুক্র। বুধ শুক্র এরা উভয়ই মার্গী অবস্থাতে সপ্তমেই অবস্থান করবে। 14ই এপ্রিল রবি গোচর করবে, রবি গোচর করে চলে যাবে অষ্টমে। এটাই হচ্ছে এপ্রিল মাসের গ্রহদের অবস্থান। এবার আমরা জানব এই অবস্থানের ফলে কন্যা রাশির কি কি পরিবর্তন হচ্ছে বা কি ভালো সুযোগ আসছে এই এপ্রিল মাসে। প্রথমেই আমরা স্বাস্থ্য সম্পর্কে একটু জেনে নিই। স্বাস্থ্য, ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ শনি যে অবস্থান করছে সপ্তমে, ফলে আপনার স্বাস্থ্যের মেজর কোনো সমস্যা আসবে না, কোনো কঠিন পরিস্থিতি আপনার এপ্রিল মাসে আসছে না। তবে কিছু কিছু প্রবলেম তো থাকবেই। প্রবলেমগুলির মধ্যে আপনার পেটের সমস্যা, আর থাকছে হজমের গোলমাল, বাতের ব্যথাটা একটু বেড়ে যেতে পারে, জয়েন্ট পেন বেড়ে যেতে পারে, আর যেটা হতে পারে সেটা দাঁতের সমস্যাটা একটু বাড়তে পারে, আর মানসিক স্বাস্থ্যটা কিন্তু অনেকটাই উন্নত থাকবে। তবে অষ্টমে গোচর, রবির অষ্টমে গোচর, সেটা কিন্তু আপনার ইমিউনিটি পাওয়ারটাকে একটু কমিয়ে দেবে। তাই খাওয়া দাওয়ার প্রতি আপনার বিশেষ নজর রাখাটা খুব জরুরি। লগ্নে কেতু আর সপ্তমে রাহু, এই যে অবস্থান, তার ফলে আপনার মানসিক চঞ্চলতা একটু বেড়ে যাবে, কনফিউশন একটু বেড়ে যাবে, আর কমিউনিকেশন গ্যাপ আপনার পরিবারের বা অন্যান্য মানুষের সঙ্গে কমিউনিকেশন গ্যাপ কিন্তু একটু বেড়ে যেতে চলেছে এপ্রিল মাসে কন্যা রাশি। লাভ রিলেশনের ক্ষেত্রে আগের চেয়ে একটু ভালো যাবে, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা আছে। তবে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংয়ের কিছুটা সমস্যা এই এপ্রিল মাসে দেখা যাচ্ছে, ভুল বোঝাবুঝির একটা ব্যাপার আসছে আর অশান্তির বার্তা কিন্তু পাওয়া যাচ্ছে এপ্রিল মাসে। এমনকি সেপারেশনেরও একটা যোগ তৈরি হতে পারে, তাই আপনাকে কিন্তু অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময় সেপারেশন যাতে না হয় তার জন্য আপনি আপনার বাক্য সংযম ব্যবহারের একটু পোলাইট ব্যবহার এটা করুন, তাহলে কিন্তু আপনি যথেষ্টই ভালো থাকবেন। 3rd April আপনার মঙ্গল যখন একাদশে অবস্থান করবে এবং সে নিচস্থ হবে আর দৃষ্টি দেবে আপনার দ্বিতীয়। এই দৃষ্টি দেওয়ার ফলে আপনার খাওয়া দাওয়ার প্রতি একটু আগ্রহ বেশি বেড়ে যাবে, তাতে কোনো বিপত্তি আসতে পারে। সেই কারণে আপনার স্বাস্থ্যবিধি মেনে খাওয়া দাওয়াটা করা উচিত এবং বাক্যের প্রতি আপনি আনবেন নিয়ন্ত্রণ, কারণ কি এই সময় অনিয়ন্ত্রিত কিছু কথাবার্তা আপনার মধ্যে চলে আসতে পারে। এবার আসবো আমরা কন্যার শিক্ষা ক্ষেত্রটা কেমন যাবে এপ্রিল মাসে সেটাই। শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যেটা হচ্ছে, কন্যা রাশির পঞ্চম এবং ষষ্ঠ ভাবের অধিপতি সে শনিদেব সেই এপ্রিলের সপ্তমে অবস্থান করছে। ফলে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটু অমনোযোগী হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, আত্মবিশ্বাসের একটু অভাব দেখা যাচ্ছে, আর যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে একটু কুড়েমি ভাব। সেই কারণে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে খাটতে হবে। তবে প্রবেশিকা পরীক্ষা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেগুলো হবে সেগুলোতে কিন্তু যথেষ্ট ভালো ফল হওয়ার একটা সম্ভাবনা আছে। আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, ভাগ্য আপনাকে সাথ দেবে, কিন্তু শনি আপনাকে প্রচুর খাটাবে। সেই কারণে আপনাকে খাটতে হবে যতক্ষণ পর্যন্ত শনি এবং রাহু একসঙ্গে অবস্থান করছে, সাপিক দোষ তৈরি করছে, ততক্ষণ আপনার এই পড়াশোনায় 100% মনোযোগ কিন্তু আসবে না, বিভিন্ন অন্তরায় আসবে। সেই কারণে আপনাকে মেডিটেশন করতে হবে, বারবার অধ্যয়নে মন দিতে হবে, তবে কিন্তু পড়াশোনাটা ভালো হবে। যারা কমার্সে পড়াশোনা করছে, যারা মেডিকেল পড়াশোনা করছে, যারা IT বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করছে, তাদের কিন্তু যথেষ্ট ভালো হবে। তবে রবির গোচরের পর আত্মবিশ্বাস আপনার অনেক বেড়েই যাবে এবং পড়াশোনাটা অবশেষে কিন্তু যথেষ্ট ভালো হবে, কারণ ভাগ্য আপনার সহায় আছে। এবার আসবো কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে আমরা যদি দেখতে যাই তবে দশমপতি ও লগ্নপতি বুধ সে কিন্তু বক্রি হচ্ছে, বক্রি অবস্থা থেকে মার্গী হচ্ছে সপ্তম ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে প্রবল উন্নতি এনে দেবে।
কিন্তু কন্যার সপ্তমী শনি, রবি, রাহু ইত্যাদির মতো এরকম একটা গ্রহ কিন্তু অবস্থান করছে বুধের সঙ্গে। সেই কারণে মধ্য এপ্রিল পর্যন্ত কর্মক্ষেত্রে বেশ একটু সমস্যা পরিলক্ষিত হবে। এই মধ্য এপ্রিলের পর কর্মক্ষেত্রে আপনি বিগ উন্নতি, আপনার অনেক ভালো উন্নতি কিন্তু আসবে। কর্মক্ষেত্রে যে সমস্ত ছোট ছোট সমস্যাগুলো চলছিল, প্রচুর পরিমাণে আপনার চাপ আসছিল, মানসিক চাপ, শত্রু সমস্যা, এটা যে আপনাকে সমস্যা তৈরি করছিল সেগুলো কিন্তু মধ্য এপ্রিলের পর অনেকটাই কমে যেতে চলেছে। আর আপনার যে প্রমোশনটা এতদিন আটকে ছিল, যে প্রমোশন আপনি পাচ্ছিলেন না, সেই প্রমোশন হওয়ার সম্ভাবনা আছে মধ্য এপ্রিলের পর। 14ই এপ্রিলের পর আপনার কর্ম পরিবর্তন, কর্মস্থান পরিবর্তন, ইনক্রিমেন্ট সমস্ত কিছুই কিন্তু আপনি আপনার কর্মস্থানে দেখতে পাবেন। এটা আপনার ক্ষেত্রে যথেষ্টই ভালো। তবে যারা চাকরি প্রার্থী, নতুন কর্মের জন্য যারা এতদিন ধরে চেষ্টা করে করে পারছিলেন না, তাদের কিন্তু মধ্য এপ্রিলের পর একটা ভালো সুযোগ তৈরি হচ্ছে। আপনারা প্রচুর পরিমাণে পরিশ্রম করুন, আত্মবিশ্বাস বজায় রাখুন, তাহলে কিন্তু মধ্য এপ্রিলের পর নতুন নতুন কর্মপ্রাপ্তির সুযোগ কন্যা রাশির ক্ষেত্রে প্রভূত পরিমাণে আসবে। এবার আসবো ব্যবসা ক্ষেত্র। ব্যবসা ক্ষেত্রটা কেমন যাবে? ব্যবসা ক্ষেত্রে আমরা দেখতে গেলে জানবো কন্যা রাশির এতদিন বেশ একটা প্রবলেমের মধ্যে ছিলেন, ব্যবসায় লস, ঋণ ইত্যাদি কিন্তু এতদিন আপনাদের হয়ে গেছিল। এইবার এপ্রিল মাসে আপনার সপ্তমপতি বৃহস্পতি সে কিন্তু গোচরে নবমে যাচ্ছে, আপনার ভাগ্যভাবে সে কিন্তু গোচর করছে। ফলে ধীরে ধীরে ব্যবসার যে সমস্যাগুলো চলছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে উন্নত থেকে উন্নততর হতে দেখা দেবে। এই একটু সতর্ক থাকতে হবে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে, কারণ কি পার্টনারশিপ ব্যবসাটা খুব একটা ভালো দেখাচ্ছে না, সেখানে আপনাকে অনেক জেনে বুঝে ইনভেস্ট করতে হবে। তবে শেয়ার মার্কেটের ক্ষেত্রে ভালো ভালো সুযোগ আছে, বিভিন্ন ব্যবসা ক্ষেত্রে ভালো ভালো সুযোগ আছে। শেয়ার মার্কেটের ক্ষেত্রে আপনাকে ইনভেস্ট করতে গেলে জেনে বুঝেই করতে হবে। আর যেটা করতে হবে, অভিজ্ঞ কোনো ব্যক্তির পরামর্শ নিয়ে তারপরে আপনি ইনভেস্ট করুন। কোন প্রসেসে ইনভেস্ট করলে আপনার ভালো হয়, এপ্রিল মাসে আপনার শেয়ারে লাভ হওয়ার সম্ভাবনা আছে। বৃহস্পতি ভাগ্যস্থানে বসে আপনার লগ্নকে দেখছে, ফলে আপনার মনোবল কিন্তু যথেষ্ট বেড়ে যাবে, আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং আপনার ইমিউনিটি পাওয়ার যদি আপনি ঠিক কন্ট্রোলে আনতে পারেন, আপনি যদি আপনার স্বাস্থ্যবিধি মেনে চলতে পারেন, তবে কিন্তু আপনার এপ্রিল মাসের শেষ দিকটা যথেষ্টই উন্নতি। আপনি এতদিন অনেক কষ্ট করেছেন, কিন্তু এখন কিন্তু যথেষ্ট উন্নতির একটা আভাস দেখা যাচ্ছে।
ফ্যামিলি প্ল্যানিংয়ের ক্ষেত্রে যথেষ্টই ভালো, তবে 14 তারিখের পর কিন্তু ভালো সুযোগ আসছে। আপনার সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তানের বিভিন্ন দিক থেকে উন্নতিরও কিন্তু যোগ তৈরি হচ্ছে। আপনারা যারা বাড়ি বা স্থাবর সম্পত্তি ক্রয় করতে চান, এতদিন বহু প্রবলেমের মধ্যে পড়েছিলেন আর যেটা হয়েই উঠছিল না, সেটা কিন্তু এপ্রিল, মধ্য এপ্রিলের পর আপনার সেই সুযোগটা আসছে। এপ্রিলের পর আপনি কিন্তু বাড়ি কিনতেই পারেন, তবে গাড়ি এই মাসটা না কেনাই ভালো। কোনো রকমের অসুবিধা বা মানে কোনো রকমের একটা আপনার প্রতারণার মধ্যেও পড়ে যেতে পারেন। গাড়ি কিনলে লসের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি স্থাবর সম্পত্তি ক্রয় করতে পারেন, সেটার জন্য ভালো সুযোগ কিন্তু আসছে। একটা জিনিস আপনার সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে পার্টনারের শরীর স্বাস্থ্য। আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য কিন্তু এপ্রিল মাসে খুব একটা ভালো যাবে না। এই সময় তার স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট ভাবাবে, তাই আপনি আগে থেকেই সতর্ক হয়ে যান। পার্টনারের শরীরের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখুন। আপনাদের এই এত সমস্যা, কিছু ভালো কিছু খারাপ যোগ, যেহেতু একসঙ্গে পঞ্চগ্রহের যোগ আছে, সেখানে কিছু খারাপ যোগও তৈরি হয়েছে, ভালো যোগও তৈরি হয়েছে। ভালো ফলও পাবেন এবং খারাপ ফলও পাবেন। আর কি করলে আপনি আরও ভালো থাকবেন সেটা তো আমার ভিডিওতে থাকেই। তাই আপনাদের জন্য একটা সাজেশন থাকবে, আপনারা যদি প্রতিদিন রামায়ণ পাঠ করতে পারেন এই মাসটায় দুটো করে অধ্যায় প্রতিদিন যদি পাঠ করতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য খুব ভালো। আর আপনাদের পান্না ধারণ করা আপনাদের পক্ষে খুব শুভরত্ন, যদি কারোর সামর্থ্য হয় তবে পান্না ধারণ করতে পারেন। এছাড়া আর একটা উপায় আছে, নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন। আর যদি সম্ভব হয় প্রতিদিন সকালবেলায় হনুমান চালিসা শুনুন। হনুমান চালিসা আপনি চালিয়ে দিয়ে, রেকর্ড চালিয়ে দিয়ে শুনুন, সেটাও কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো। তবে এই ছিল আমার আজকের নিবেদন কন্যা রাশির পক্ষে, কন্যা রাশির জন্য। আপনারা এই নিয়মগুলো করুন এবং এই আমার কথা মতো চলুন, তাহলে দেখুন আপনাদের দিনটা, এই মাসটা খুবই ভালো যাবে। আর আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আর কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন। জয় মা তারা।